দেশি মুরগির বাচ্চাকে কি খাওয়াবো বা দেশি মুরগির বাচ্চাকে কি খাওয়াতে হয়, বিশেষ করে 1 থেকে 3 দিন। ছোট করেই বলি, তার কারণ হচ্ছে বেশি বড় করে বা বেশি দিন বললে হয়তো এই কথাটা আপনার মাথায় আর নাও থাকতে পারে। লাস্ট পর্যন্ত এরকম হবে যে ও বিউটি রে বলে হয়তো মুরগি পালনটাই ছেড়ে আপনি পালাবেন। তো আমি আপনাকে আজকে এটা জানাবো যে জাস্ট 1 থেকে 3 দিন এই প্রথম শুরুটাই কিভাবে শুরুর মতো করতে হয়, যাতে পরবর্তীকালে আমরা ওই মুরগি বাচ্চাগুলোকে নিয়ে না কোনো সমস্যায় পড়ি, বিশেষ করে দেশি মুরগির বাচ্চা। তো আমরা প্রথম দিন যে কাজটা করব দেশি মুরগির বাচ্চার জন্য, একদম ধরে ধরে আমি আপনাকে জানিয়ে দেব যে কিভাবে আপনি এই দেশি মুরগির বাচ্চাগুলোকে পালন করবেন বা তাদের ব্রুডিং করবেন। যাই হোক, আজকে শুধু আমি এই খাবারের বিষয়টার কথা বলবো, তাদের আলো লাইট সাথে সাথে কিছু বলবো। তো যাই হোক, প্রথম দিন যেটা আমরা করব সেটা হচ্ছে ফার্স্ট ডে। ফার্স্ট ডে আমরা কি করব? প্রথম দিন যেটা আমাদের করতে হবে, প্রথম যখন বাচ্চাটা 24 ঘন্টা হয়ে গেল, তার মার কাছে থাক বা আপনি কোনো জায়গা থেকে নিয়ে এসছেন এবং একদিনের বাচ্চা বলে, তো ফার্স্ট ডে প্রথম দিন বাচ্চাটাকে আমরা কি দেবো প্রথমেই, সেটা হচ্ছে জল। তাহলে আমরা কি মুরগি বাচ্চাগুলোকে কি প্লেন জল খাওয়াবো? না, প্লেন জল খাওয়াবো না, আমাদের বাড়িতেই যেসব জিনিস আছে সেইগুলো দিয়েই হবে, বিশেষ কিছু জিনিসের প্রয়োজন নেই। সেটা কি লাগবে, আমরা যে এক গ্লাস জলটা তৈরি করব সেই এক গ্লাস জলের মধ্যে দেব 2 চামচ চিনি, 2 চামচ চিনি। আর কি দেব? আর দেব 1 চা চামচ, এগুলো সব চায়ের চামচের হিসাব, হাতা চামচ বা ডাবু নয়। 1 চামচ দেব নুন, ব্যাস। আর কি দেব? আর দেব 1 ফোঁটা, জাস্ট 1 ফোঁটা লেবুর রস। এইটা ভুল করবেন না, হয়তো একটু বেশি দেবেন, 2-4 ফোঁটা 10 ফোঁটা। আপনি ভাবছেন যে এক গ্লাস জলে 1 ফোঁটা লেবুর রস দিয়ে কি হবে, এটা মেপে জুপে বলা হচ্ছে, এখানে কোনো মাপা হয়নি এরকম বিষয় নয়, একদম মেপে যেটা কার্যকরী সেটাই বলা হচ্ছে। 1 ফোঁটা কি দেবো তাহলে লেবুর রস, আর এই লেবুর রস, 1 চামচ নুন, 2 চামচ চিনি, 1 গ্লাস জলের মধ্যে ফাটা হবে। ফেটে শীত গরম বর্ষা কিচ্ছু জানার দরকার নেই। যদি মনে হচ্ছে শীত, বাচ্চাগুলো ঠান্ডা জল খাবে না, তাহলে হয়তো আপনি একটু হালকা গরম করতে পারেন, সেটা আলাদা জিনিস। কিন্তু শীত গরম বর্ষা দেশি মুরগির বাচ্চার জন্য প্রথম স্টার্টিংই এই জলটা লাগবে। হয়তো এক গ্লাস জল 50টা বাচ্চার জন্য হয়ে যাবে, 20টা বাচ্চার জন্য হয়ে যাবে, 10টা বাচ্চার জন্য হয়ে যাবে। যেহেতু এটা প্রথম স্টার্টিং এর জল, এটা নয় যে এই জলটা সারাদিন চলবে তা তো নয়, জাস্ট 1 থেকে 2 ঘন্টা এই জলটা চলবে। সেই জন্যে এই সামান্য পরিমাণ জল, এবং এটা হাই ডোজ একটা ঘরোয়া জল, যেটা সাধারণত আমরা এই জলটা কখন খাই? সাধারণত মানুষ এই জলটা খায় তখন যখন মানুষের ডায়রিয়া হয়, বমি হয় বা এইরকম ধরনের যখন কিছু হয়, যখন চিকিৎসার অভাব, ঠিক সেই সময় ঘরোয়া চিকিৎসা হিসাবে আমরা এই জলটা কিন্তু মানুষকে খাওয়াই। তার কারণ কি, তার শরীর থেকে জলটা, যে জলগুলো বেরিয়ে গেল সেই জলের তৎক্ষণাৎ যোগান, এবং তার শরীরে যে সোডিয়াম বা আরো অনেক কিছু যে স্ট্রেস মিনারেলসগুলো রয়েছে, যার জন্যে শরীর দুর্বল, সেইগুলো তৎক্ষণাৎ যোগান দিয়ে দেয়। কিন্তু যদি ওই জলটা সুস্থ মানুষকে খাওয়ানো হয় তাহলে কিন্তু কাজটাও উল্টো করবে, শরীর থেকে এবার জল ভেঙে বের করে দেবে। ঠিক এই রকমই ঘটনাটা, যেটা হচ্ছে যে ওই মুরগির বাচ্চার শরীরে যেহেতু 3 দিনের খাবার প্রকৃতি তাকে আগে থেকে যোগান দিয়ে দিয়েছে, আপনি জল দিলেও হবে, খাবার দিলেও হবে, না দিলেও হবে, তবুও আমরা যেহেতু ঘরোয়াভাবে তাদেরকে আবদ্ধ অবস্থায় পালন করতে চাইছি, সেই জন্য এই জিনিসগুলো দিতে হবে। এবং তার শরীরের জমা খাবারটা আমরা তাড়াতাড়ি ভেঙে দেব, সেই জন্যেই কিন্তু এই জলের ব্যবস্থাটা করা। তাহলে আমরা ফার্স্ট ডে যদি আমি সকাল 8টা থেকে 9টার সময় ধরি, তাহলে আমরা প্রথমেই এই জলটা খাওয়াবো। কতক্ষণ? জাস্ট 2 ঘন্টা। এই 2 ঘন্টা আমরা তাদের সামনে জলটা রাখবো, তার বেশি রাখার প্রয়োজন নেই। তার মধ্যে যে যেটুকু খাবে সে আপনার কাছে 10টা থাক, 20টা থাক, 50টা থাক, এই এক গ্লাস জল যথেষ্ট। এখন আপনি ভাবছেন যে আমার কাছে জলের ড্রিঙ্কার নেই, আমি কিভাবে দেবো, বাটিতে ঘটিতে দেবো, না, দরকার নেই। এই ভিডিও শেষে খুব সহজেই একটা গ্লাস দিয়ে জলের পাত্র তৈরি করে নেওয়া যায়, সেটা আপনি দেখে নেবেন, এই ভিডিও শেষেই আপনি পেয়ে যাবেন। তাহলে আমরা ঠিক এই 8টা 9টার সময় আমরা জলটা তাকে খাইয়ে দিলাম। জলটা খাওয়ানোর পরে ঠিক 2 ঘন্টা বা 1 ঘন্টা এর জাস্ট এইটুকু সময়, যাতে তারা একবারও অন্তত জলে মুখ দেয়, সেই সময়টা পের করার পরেই এবার দেয়া হবে তাদেরকে খাবার। খাবারটা এবার আমরা কি দেব, এটাও একটা জানার বিষয়। যেহেতু আমি এই বিষয় নিয়ে কয়েকদিন আগেই ভিডিও দিয়েছি যে মুরগিকে কত পরিমাণ খাবার দিতে হবে, কটা মুরগির ওপরে কত পরিমাণ খাবার দিতে হবে, এটাও আপনি এই ভিডিও শেষে ভিডিওটা পেয়ে যাবেন। তবু এবার বলি যে আপনি হয়তো ঘরোয়াভাবে হয়তো চাল, গম, খুদ বা এরকম ধরনের কিছু ভাঙা বা খুদ এইসব জিনিসগুলো দেবেন। এইসব জিনিসগুলো দেবার আগে আমার মনে হয় তাদের কিছু প্রসেসিং করার প্রয়োজন পড়বে এবং এই বিষয় নিয়েও ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি দেখবেন। আমি শুধু এখানে জাস্ট খাবারের কথাটা বলে দিচ্ছি। কি বললাম? তাহলে প্রথম দিন ধরে নিন সকাল 8টা 9টার সময় তাদের এই জলটা তৈরি করা হলো এবং সেই জলটা তাদেরকে 2 ঘন্টা ধরে খাওয়ানো হলো। 2 ঘন্টা ধরে খাওয়ানো হবে। 2 ঘন্টা ধরে খাওয়ানোর পরে এবারে আমরা আসবো অন্য জলে, এই জলটা বাদ দিয়ে দেবো। এইবার আমরা যে জলটা দেবো সেই জলটা এবার হবে অন্য জল। সেটা কি জল হবে? সেটা হবে আদা জল। এই আদা জলের ফান্ডাটা এটা বহু বছরের আমার প্র্যাকটিস, যেটা আমি প্রায় 17 বছর ধরে এই প্র্যাকটিসটা করেছি এবং এর বিরাট গুণ আছে যেটা আপনি জানতে পারবেন। তো এই আদা জল কিভাবে তৈরি করব সে বিষয়ে ভিডিও আছে, আপনি দেখে নেবেন। তারপরে যে জলটা চলবে সেটা হচ্ছে আদা জল, প্লেন জল এখন হবে না। এবং আজকের যেহেতু ফার্স্ট ডে বাচ্চাগুলোর, সেই জন্যে এদের এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। এবং ওই মুরগি বাচ্চাটার যদি কোনো কোথা থেকে হয়তো এনেছেন, হয়তো তার ঠান্ডা লাগতে পারে, বা হয়তো মুরগির বাচ্চাটা তার মার কাছে যদি থাকে তো কোনো সমস্যা নয়, বা ব্রুডিংয়ের ভুলভাল, তো যাই কিছু হবে সেই আদা জলটা কিন্তু ওই বাচ্চাগুলোকে মরতে দেবে না। সেই আদা জল ওই বাচ্চাগুলোকে সেভ রাখার চেষ্টা করবে, বা তাদের ঠান্ডা লাগার যদি কোনো সিমটম থেকে থাকে ও তখনই গায়েব হয়ে যাবে। তো যাই হোক, আমরা এই জলের কাজটা আজকের ডেটে সেরে দিলাম। খাবারটা কি দেবো? ঠিক আমরা যদি 9টার সময় যদি জল দিই তাহলে আমরা 11টার সময় তাদের খেতে দেবো।
খেতে দেবো কিভাবে? একটা পেপারের উপরে, কাগজের উপরে, থালার উপরে, যেভাবে হোক খাবারটা আমরা ছড়িয়ে দেবো এবং তাদেরকে বেশি দূরত্বে দৌড়াদৌড়ি বা ছুটোছুটি করতে দেওয়া হবে না। একটা ছোট্ট জায়গার মধ্যে তাদের আটকে রাখা হবে, যখন যেন তারা ওই জায়গাটার মধ্যে ঘোরাফেরা করতে পারে, কিন্তু বেশি দূরত্বে না যায়। আর যদি মুরগি বাচ্চাটা তাদের মার সাথে থাকে তাহলেও তাদেরকে কিন্তু বেশি দূরত্বে বা বেশি দূর দূর ঘোরানো যাবে না। তাহলে আমরা 11টার সময় তাদের খাবার শুরু করে দিলাম। সে আপনি কেনা ফিড দিতে পারেন বা আমাদের চ্যানেলে আরও এই বিষয়ে খাবারের অনেক ভিডিও আছে, আপনি সেগুলো দেখে নেবেন, সেই খাবারগুলো দিতে পারেন। এইবার তাদের শুরু হয়ে গেল খাবার। খাবারটা যখন দেবেন, এই খাবারের আবার একটা আপনাকে টাইম ধরতে হবে। যখন আপনি সকাল 11টার সময় প্রথম দিন যখন খাবারটা শুরু করলেন, আবার অন্তত 4 ঘন্টার মধ্যে আবার আপনাকে খেতে দিতে হবে মিনিমাম, মানে 4 ঘন্টার ওপারে কিন্তু আর যাওয়া যাবে না। মিনিমাম 2 ঘন্টার পর এবং 4 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে খাবারটা আবার চার্জ করতে হবে। এইভাবে দিনে যে কবার হয় হলো, হয়ে যাওয়ার পরে ঠিক যদি আমরা সন্ধ্যা যদি ঠিক 6টার সময় ধরি, ধরুন 6টার সময় সন্ধ্যা হয়ে যাবে, তাহলে আমরা যে দিনের বেলা শেষে যে খাবারটা দেবো সেটা আমরা ঠিক দেবো। ঠিক এই ধরুন 4টে 5টার মধ্যে আমরা খাবারটা দিয়ে দেবো। আর এই 4টে 5টার সময় খাবারটা দিয়ে দেবো কেন? তো কারণ 4টে 5টার সময় খাবারটা দিয়ে দেওয়ার পরে ঠিক 6টার সময় আমরা তাদের তুলে দেব। মানে দেশি মুরগির বাচ্চাকে আমরা ব্রুডিং করব এইভাবে। এই জায়গাটাতেই গল্প। যারা ভিডিওটা ছেড়ে চলে গেছেন তাহলে হয়ে গেছে, যারা এখনো রয়েছেন আপনারা এটা বুঝে নিন যে যখন দেশি মুরগির বাচ্চাকে আপনারা পালন করছেন, ব্রুডিং যখন করবেন 24 ঘন্টা দেশি মুরগির বাচ্চার ব্রুডিং হবে না, শীত হোক গরম হোক বর্ষা হোক, ভালো করে কথাটা খেয়াল করুন। তাহলে আমরা কি করব, 4টের সময় তাদের জল খাবারটা দিয়ে দেবো, দিয়ে তারা খাবে। জাস্ট 1-2 ঘন্টা পরে ঠিক 6টার সময়, তো মাও যদি সাথে থাকে তাহলেও তাকে সমেত কিন্তু বাচ্চাটা আমরা তুলে দেবো। যদি মার সাথে বাচ্চাগুলো না রাখতে চাইছেন তাহলে এমন একটা জায়গায় রাখুন যেখানে ওই 10টা বাচ্চা 20টা বাচ্চা, মানে আবার অনেক এরকম পাওয়া যায় না যে ফলের ক্যারেট বা বাচ্চা রাখার বাক্স, এমন জায়গায় রাখুন যদি আপনি ধরে রাখেন বাচ্চার মা সাথে নেই, তাহলে সেই অবস্থায় একটা জায়গায় 8টা 10টা 5টা এর বেশি বাচ্চা রাখা যাবে না। যদি শীতকালে হয় তাহলে একটু চাপাচাপি করে রাখা যাবে, কিন্তু গরমকালে একদম চাপাচাপি করে রাখা যাবে না। বাচ্চাগুলো যেন একটু হাঁটাচলা করতে পারে এতটা, বা হাওয়া বাতাস যাওয়া আসা করতে পারে, একেবারে বন্ধ পেটির মধ্যে ধরে রাখবেন এসব নয়, একদম খোলামেলা জায়গায়। যদি দেখছেন যে আমরা খালি গায়ে বেড়াচ্ছি বা হয়তো সাধারণ একটা গেঞ্জি পরে আমরা ঘুরতে পারবো, এরকম ধরনের যখন টেম্পারেচার আছে তখন আপনি তাদেরকে এইভাবে রাখতে পারেন, ফলের পেটিতে রাখুন। যদি শীতকালে হয় তাহলে তখন তাদেরকে ধরেও রাখতে হবে, আবার আলাদা করে লাইটের প্রয়োজনও পড়বে। যদি মা থাকে তাহলে কোনো লাইট তাদের কোনো কাজেরই নয় বা প্রয়োজন নয়। হয়তো খুব বৃষ্টি বা বাদলার দিনে আপনি দেখছেন যে পরিস্থিতি খুব খারাপ, তখন তাহলে হয়তো তাকে এই লাইটের দিতে হবে। কিন্তু মা যদি থাকে তাহলে সেখানে লাইটের কোনো কাজ নেই, পরিষ্কার কথা হয়ে গেল। আর যদি আপনার অন্ধকার ঘর না হয় তাহলে লাইটের কোনো দরকার নেই। তাহলে ঠিক যখন 6টা বাজবে আমরা সেই মুরগি বাচ্চাগুলোকে 10টা থাক 20টা থাক আর 50টা থাক, তাদেরকে ছোট ছোট জায়গায় ধরে রাখার ব্যবস্থা করব, একসাথে এক জায়গায় জড়ো করে নয়। ব্যাস এইটুকু করলেই ফার্স্ট ডে আমাদের কাজ শেষ।
তাহলে আমরা দ্বিতীয় দিন কি করব? যদি এই বলা কথাগুলোর মধ্যে কিছু যদি মিস্টেক বা কিছু বাদ হয়ে গেছে, হয়তো আমার বলতে মনে নেই, তাহলে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি ওই বিষয়ে কমেন্টের জায়গায় উত্তরগুলো দিয়ে দেবো। তো আমরা তাহলে দ্বিতীয় দিন কি করব? এটা তো গেল প্রথম দিনের খবর। এইবার আমরা দ্বিতীয় দিন যেটা করব, তার আগে একটা কথা বলি। অনেকে এই কাজটা করে না যে প্রথম দিনকে বাচ্চাটা এনেই তাদের একটা প্রিভেনশন বেটার দেন কিওর এই হিসাবে একটা অ্যান্টিবায়োটিক বা ওষুধ খাওয়ায়। বা অনেকে হয়তো আপনাকে বলেছে যে প্রথম দিন বাচ্চাকে এই ওষুধটা খাওয়াবেন, খাওয়ালে খুব ভালো কাজ হবে। মিনিমাম ওষুধের দিকে আপনাকে যেতে হবে। বাচ্চাটার যদি কোনো সমস্যা নেই তাহলে অ্যাডভান্স কোনো ওষুধেরও প্রয়োজন নেই। সেই কাজটা আমরা আদা জলকে দিয়েই সেরে দেবো। আবার তার মানে আবার এটা নয় যে আদা রসুন পেঁয়াজ সবকিছু বেটে খাইয়ে দেবো, না, রসুন পেঁয়াজ মুরগির জন্য একদম চলবে না, এটা আপনি মাথা থেকে সরিয়ে দিন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে, যখন আমরা দুদিন যখন বাচ্চাটার বয়স হলো, পরের দিন আবার সকালবেলা ঠিক যখন ওই বাচ্চাগুলোকে এবার বের করব, তখন কি করব, যে জলটা আমরা শুরু করব সেটা হবে আবার ওই আদা জল। এই আদা জলটা সকালবেলা দেওয়ার পরে তারপরেই আমরা দেব খাবার। খাবারটা কি দেব? খাবারটা সাধারণত আপনি কেনা ফিড দিন বা আমাদের চ্যানেলে যে খাবারগুলো আছে সেই খাবারগুলোই দেবেন। এই আদা জলটা খেয়াল রাখবেন, প্রথম স্টার্টিংয়েই ধরুন সকাল 9টার সময় এই আদা জলটা কিন্তু আপনার লাগবেই লাগবে, এইটা মিস করা যাবে না। হয়ে গেল। আবার এই আদা জলটা ফের যখন আপনি সন্ধ্যা 6টার সময় যখন ওই মুরগি বাচ্চাগুলোকে ধরে রাখবেন, ঠিক তখন কিন্তু আবার লাগবে এই আদা জলটা। মানে ঠিক 6টার আগে যখন আপনি ঠিক 4টে 5টার সময় যখন মুরগি বাচ্চাগুলোকে লাস্ট খেতে দিচ্ছেন বা ধরে নেবার আগে, সেই মুহূর্তেও কিন্তু এই আদা জলটা লাগবে। অর্থাৎ সকাল 9টার সময়, বৈকাল 4টের সময়, এই দুবার কিন্তু এই আদা জলটা আপনাকে খাওয়াতে হবে। তার মধ্যেখানে আর খাওয়াবার প্রয়োজন নেই। আর যদি দেখছেন কোনো কারণে বাচ্চা যদি দুর্বল অসুস্থ কিছু মনে হয়, তাহলে আপনি খাওয়াতে পারেন। এটা না কেবল ঠান্ডা লাগার জন্য সমস্যা ঠিক করবে এবং এ কিছু আপনার ওই মুরগির বাচ্চাকে ভিটামিন মিনারেলসেরও যোগান দেবে। যাই হোক, এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। তাহলে সকাল 9টার সময় খেতে দেবো, তারপরে যখন আমরা এই 9টার সময় একবার দেবো জল, 4টের সময় একবার এই আদা জল দেবো, এবং সন্ধ্যে 6টার সময় যখন আমরা মুরগি বাচ্চাগুলোকে তুলে নেবার আগে ঠিক 4টার সময় যখন খেতে দেবো, ঠিক সেই সময় এই জলও দেবো এবং তাদেরকে খাবারে দেবো। এবং সবসময় খেয়াল রাখবেন, সকালটা অর্থাৎ শুরুটা খাবার একটু বেশি, বিকেলটা খাবার একটু বেশি, মধ্যিখানে খালি ছড়িয়ে দেওয়া খাবার। এবং এই 3 দিন আপনাকে ছড়িয়ে খেতে দিতেই হবে। আপনি কোনো পাত্রে বা কোনো ফিডারে খেতে দেওয়ার প্রয়োজন নেই, কারণ মুরগি একটা বন্য প্রাণী, তাদের ওইভাবে খুঁজে খুঁজে খাওয়ার অভ্যাস, বিশেষ করে দেশি মুরগির বাচ্চা, সুতরাং তাদেরকে সেইভাবেই খেতে দেবেন। তাহলে এখানে আর কিছু মিস গেল না। সেটা হচ্ছে দ্বিতীয় দিন আমরা সকাল 9টায় যখন বাচ্চাগুলোকে ছাড়বো তখন তাদের দেবো আদা জল। জায়গাটা ছোট রাখবো, বেশি বড় নয়, এবং দূর দূরান্তে যেতে দেবো না।
এই 9টার সময় একবার আদা জল দেবো, 4টের সময় একবার আদা জল দেবো। আদা জল কিভাবে তৈরি করা হবে সেটা এই ভিডিও শেষে দেখতে পাবেন। আর তারপরে এই 4টের সময় তাদের লাস্ট যখন খাবারটা দেবো, সেই খাবারটা দিয়ে এই 6টার সময় তাদেরকে আবার ধরে রেখে দেবো। পরের দিন কি করব, নেক্সট ডে, অর্থাৎ যেটা আমাদের এই 3 দিন হয়ে গেল, এই থার্ড ডে এবার আমরা কি করব, একই প্রসেস করব। এই সকালবেলা ছাড়বো, তাদের এই দু টাইম আদা জল দেবো এবং তাদের 6টার সময় ধরে রাখবো। আবার এই 4টের সময় তাদেরকে লাস্ট খাবার জল দেওয়া হবে। জাস্ট এটুকুই, বিশেষ কিছু মাথা খারাপ করার দরকার নেই, নাহলে ও বিউটি রে এইভাবেই চলে যেতে হবে। আপনি যদি এই সাধারণ একটা ঘরোয়া পদ্ধতি দিন, ব্যবসায়িক দিক থেকে, মানে যারা দেশি মুরগিটাকে বিজনেস করতে চান দেশি মুরগিকে নিয়ে, তাদের জন্য এইসব জিনিসগুলো লাগবে, সেটা আগামী দিনে আপনি বুঝতে পারবেন কেন লাগবে। তার কারণ হচ্ছে আমরা প্রথমেই অ্যান্টিবায়োটিক, ওষুধ, ভিটামিন, হাবি জাবি কিচ্ছু দরকার নেই ভাই। এটা জেনে রাখুন যে সায়েন্স এটা আমাদের অনেক আগেই জানিয়ে দিয়েছে, তারা বিরাট পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, বা এটা আমরা জানি যে ওই মুরগি বাচ্চার শরীরে 3 দিনের জন্য অপরিহার্য ভিটামিন, প্রোটিন, খাবার যা কিছু আছে সব তাদের শরীরেই আছে। ওই সময় তাদের কোনো ভিটামিন কোনো কিছুর প্রয়োজন নেই, তাদের শুধু একটু দেখভাল, একটু সাপোর্ট, একটু লক্ষ্য। রইল বাকি লাইটের কথা। লাইট নিয়ে একটা আলাদা ভিডিও করার প্রয়োজন আছে এবং যেটা প্র্যাকটিক্যাল আপনাদের দেখাতে লাগবে যে কত দূরত্বে লাইটটা রাখতে হবে, কত দূর লাইটটা রাখলে ঠিক হবে, এই জিনিসগুলো জানতে হবে। যারা কমার্শিয়াল ফার্মিং করে তারা তো এই বিষয়ে অনেক কিছু জানে, সুতরাং এখানে আর এইসবগুলো বলছি না, আমি শুধু আজকের খাওয়ার বিষয়টা বলে দিলাম। যদি এই বিষয়ে আমি কিছু মিস করেছি বলতে, অথবা আপনার আরো কিছু এই বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আপনি কমেন্ট করবেন, আমি কমেন্টে যথাযথ উত্তর দিয়ে বিষয়টা ক্লিয়ার করে দেবো। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন এবং আপনি বাড়িতে desi murgi দুটো 10টা desi murgi পালন করছেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। তো সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।